এই শাইন রে, এই বাইক বাইক ধর।
সমর্থকেরা রয়েছে, তাদেরকে কিন্তু পুলিশ তাদেরকে আটক করার চেষ্টা করছে। ইতিমধ্যেই পুলিশ এই সোদপুর বাজার থেকে একজনকে ধরে
ভাঙড়কে ভাঙড় ডিভিশন আলাদা করে করা হয় এবং তারপরে কিন্তু এই ভাঙড় কলকাতা পুলিশের আওতায় আসার পর এইভাবে প্রথমবার।
দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙ্গড় বাসন্তী হাইওয়ের কাছে উত্তর কাশীপুর থানার অন্তর্গত সোনপুর বাজারে সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে একটি কর্মসূচিকে ঘিরে আইএসএফ কর্মীরা জমা হন। তাতে এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়ে রাস্তা। পুলিশ রাস্তা সচল রাখতে এবং যাতায়াত স্বাভাবিক রাখার কথা বলতে উত্তেজনা ছড়ায়। পুলিশ কর্মীদের ওপর চড়াও হয় বিক্ষোভকারীরা। আহত হওয়ার অভিযোগ উঠে আসছে বেশ কয়েকজন পুলিশ কর্মীর। জানা গেছে, বিক্ষোভকারীরা এদিনের পুলিশের গাড়িতে আগুন জ্বালানোর পাশাপাশি একাধিক বাইকে আগুন ধরিয়ে দেয়। শুধু তাই নয়, ভাঙচুর করা হয় পুলিশ ভ্যানেও। জানা যাচ্ছে, ইট বৃষ্টি চলতে থাকে পুলিশের উদ্দেশ্যে।
এ তোদের এখান কিরা কি এখান তোদের? হ্যাঁ, কি এখান তোদের কি? এ না, এ কটা পুলিশের গাড়ি।
এ বিষয়ে এক আক্রান্ত পুলিশকর্মী জানাচ্ছেন।
আমরা আমরা আমাদের থানার স্যারেরা ছিল, আমাদের স্যারেদের ওপরে বিশাল পরিমাণে হঠাৎ চড়োয়া হয়েছে। এসে আমাদের পুলিশের যত গাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে। এখানে পুলিশকে বিশাল মারধর করেছে। আমরা এই গলির মধ্যে লুকিয়েছিলাম তিনজন, দুজন কনস্টেবল ছিল, আমি সিভিক। হ্যাঁ, আমাদের পনেরো ষোলো জন আহত হয়েছে।
তোমাদের মোট কজন আহত হয়েছে? কারা হামলা চালিয়েছে?
হ্যাঁ, হামলা চালিয়েছে মিটিংয়ের লোক,
হামলা চালিয়েছে কারা?
ওই যারা আন্দোলনকারী কিভাবে হামলার ঘটনাটা ঘটলো?
মিছিলের লোকজন। হ্যাঁ, এখানে আমরা ডিউটি করছিলাম, রাস্তা অবরোধ করেছে। আমরা বলি রাস্তা ছেড়ে দাও, রাস্তা অবরোধ করো না। হঠাৎ আমাদের ওপরে চড়ুয়া হয়েছে এবং আমাদেরকে বিশাল মার মেরেছে এবং আমাদের যত গাড়ি টাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে।
সংখ্যাটা কত ছিল তাদের আন্দোলনকারীদের?
প্রায় পাঁচ সাত হাজার।
আর আপনারা পুলিশ ছিলেন কতজন?
আমরা পুলিশ ছিলাম তিরিশ বত্রিশ জন মতো ছিল।
কি দিয়ে মারধর করা হয়েছে আপনাদেরকে?
লাঠি চার্জ লাঠি চার্জ করেছে, আমরা লাঠি মেরেছে, ধরিয়ে দিয়েছে পেট্রোল এনে গাড়িতে সব।
ওরা কি পেট্রোল সঙ্গে নিয়ে এসেছিল?
গাড়িতে পেট্রোল, ওদের সব ওই পেট্রোল ছিল গাড়িতে, ওইখানে সব জ্বালিয়ে দিয়েছে।
আপনাদের কতজন আহত হয়েছে? কতজন আহত হয়েছে?
কষ্ট হচ্ছে খুব স্যার,
তো কতজন আহত হয়েছে আপনাদের?
পিঠির চালে স্যার আমার ব্যথা স্যার।
আপনার নাম কি?
আমার নাম শেখ শরীফুল স্যার।
আর কতজন? পনেরো জন না সতেরো জন বললেন আহত?
স্যার।